শুভ বিকাল বন্ধুরা, যাদের বয়স পঁয়ষট্টির বেশি তারা কেন বারে বারে পড়ে যায়? আজকে কথা বলবো একটা এল্ডারলি পেশেন্ট কেন বারে বারে পড়ে যায় বা কার বারে বারে পড়ে যাওয়ার সম্ভাবনা বেশি। তো মনে রাখতে হবে যে নর্মাল যে কোনো কারণেই পড়ে যেতে পারে, সে স্লিপ খেয়ে পড়ে যেতে পারে। আর একটা হচ্ছে বয়স্ক মানুষ যদি একবার পড়ে যায়, বডির ভিতরে যে মেকানিজম চেঞ্জ হয়, তার কিন্তু বারে বারে পড়ে যাওয়ার টেন্ডেন্সি থাকবে। দুই নম্বর হচ্ছে তার গেটের সমস্যা আছে কিনা। নিউরোলজিক্যাল ডিসঅর্ডারের বিভিন্ন ধরনের গেট আছে, অর্থাৎ কেউ যদি স্ট্রোক করে তাহলে তার এক পাশ দুর্বল হয়ে যায়, এটা হেমিপ্লেজিক গেট। ব্রেনের ভিতরে যদি অন্য সমস্যা থাকে, সেরিবেলামের সমস্যা থাকে, সেরিবেলার গেট হয়। তার যদি নিউরোলজিক্যাল ডিসঅর্ডার পার্কিনসন ডিজিজ থাকে তাহলে একটা গেট হয়, সে আস্তে আস্তে বাঁকা হয়ে সামনের দিকে হাঁটবে। তাহলে বিভিন্ন ধরনের গেটের প্রবলেমে সে কিন্তু পড়ে যেতে পারে। এরপর হচ্ছে ব্যালেন্সের ডিসঅর্ডার, অর্থাৎ আমাদের চোখ, কান এবং নাক এবং ব্রেনের সাথে যে সংযোগ, এটা যদি সমস্যা, অর্থাৎ ব্যালেন্স, আমরা যে কিভাবে যাব কিভাবে আসবো, ব্যালেন্সে যদি সমস্যা থাকে তাহলে কিন্তু পড়ে যেতে পারে। চার নম্বরে হচ্ছে চোখে যদি ঠিকমতো না দেখি, ঝাপসা দেখি, কারণ বয়স্ক মানুষের কি হয়, ডায়াবেটিস থাকে, ডায়াবেটিক রেটিনোপ্যাথি হয়, ক্যাটারাক্ট হয়, সে কারণে আমরা কিন্তু দেখা যায় চোখে কম দেখে পড়ে যেতে পারে। এরপর হচ্ছে মাসেল উইকনেস, অর্থাৎ আমাদের যে এন্ডোক্রাইন ডিসঅর্ডার যদি থাকে অথবা আমরা যদি স্টেরয়েড জাতীয় খাবার খেয়ে থাকি তাহলে কিন্তু মাসেল উইকনেস হয়, আমাদের মাংসপেশি দুর্বল হয়, আমরা হাঁটতে গেলে পড়ে যেতে পারি। এছাড়া দেখা গেলো যে আমরা বয়স্ক মানুষ অনেক সময় একটা অ্যাসিস্টিভ এইড ব্যবহার করে বা ডিভাইস, একটা লাঠি ব্যবহার করে, সেটা যদি তার না থাকে বা হাতে থেকে ছুটে যায় পড়ে যেতে পারে। আবার জয়েন্টের সমস্যা থাকলে সে কিন্তু পড়ে যেতে পারে। গুরুত্বপূর্ণ ব্যাপার হচ্ছে কার্ডিওভাস্কুলার ডিসঅর্ডার কি কি কারণে পড়ে যেতে পারে। কার্ডিওভাস্কুলার ডিসঅর্ডারের ভিতরে হচ্ছে বয়স্ক মানুষের যে জিনিসটা বেশি হয় তাদের রিদম ডিস্টারবেন্স হয়, আমাদের হার্টের যে রিদম, যে তালটা, এটা কমে যেতে পারে, বেড়ে যেতে পারে। তাহলে কমে গেলে যেটা হয় বিভিন্ন ধরনের ব্র্যাডি অ্যারিথমিয়া বা হার্ট ব্লক হতে পারে, বা বেড়ে গেলে ট্যাকি অ্যারিথমিয়া বা হার্ট রেট বেশি হতে পারে, সেই কারণে কিন্তু সে পড়ে যেতে পারে। প্রেশার ফল করে যেতে পারে, বসাতে দাঁড়াইলে যে প্রেশার ফল করে এটাকে বলে পোস্চুরাল হাইপোটেনশন, তাহলে হাইপোটেনশনে পড়ে যেতে পারে। এরপরে দেখা গেল যে তার কি হয়, যে ওষুধ খাচ্ছে সে ওষুধের জন্য প্রেশার কমে যাচ্ছে, হাইপোটেনশন, সে কারণে হইতে পারে। আবার দেখা গেলো যে তার প্রেশার বেশি, অনেক বেশি প্রেশার, কারণ আমরা জানি যে প্রেশারে কিন্তু সাধারণত অনেক সময় লক্ষণ থাকে না, প্রেশার বেশি কারণে পড়ে যেতে পারে। এরপর হচ্ছে তার ভালভের সমস্যা, অ্যাওর্টিক ভালভ, যদি অ্যাওর্টিক স্টেনোসিস হয় তাহলে সে পড়ে যেতে পারে। আবার দেখা গেলো যে হতাশায় ভোগে অথবা ব্রেন ঠিক মতো কাজ করে না, কগনিটিভ ইম্পেয়ারমেন্ট, তাহলে কিন্তু পড়ে যেতে পারে। সর্বোপরি ফাইনাল হচ্ছে দেখা গেলো যে আমাদের ব্রেনের ভিতরে যে স্ট্রোক হলে পড়ে যেতে পারে, ব্রেনের যে প্রেশার, নর্মাল প্রেশার হাইড্রোকেফালাস এটা যদি পড়ে যেতে পারে, পজিশনাল ভার্টাইগোর জন্য পড়ে যেতে পারে। তাহলে আমরা দেখতে পেলাম যে একটা বয়স্ক মানুষ যদি পড়ে যেতে চায় বা বারে বারে পড়ে যায় তাহলে আমাদের কিন্তু মাল্টি সিস্টেম অ্যাপ্রোচ চিন্তা করতে হবে। আমাদের শুধু কার্ডিওভাস্কুলার বা নিউরোলজিক্যাল এরকম চিন্তা করলে হবে না, আমাদের দেখতে হবে ইন ডিটেলস যে রোগীটার আসলে কোন ধরনের সমস্যা আছে, সেভাবে তার সাথে কথা বলতে হবে, তাকে এক্সামিন করতে হবে এবং পরীক্ষা নিরীক্ষা করে তাকে রোগ ধরে মেডিকেল ট্রিটমেন্টের পাশাপাশি তাকে সাপোর্টিভ চিকিৎসাও দিতে হবে। সো বন্ধুরা ভালো থাকবেন, আজকে এ পর্যন্তই। ভিডিওটি দেখবেন, লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে পাশে থাকবেন।